তোমাদের হুমকি ধমকি আমরা ভয় পাই না। আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর কোরআনের ধ্বনি চলবে, আল্লাহর জমিনের মধ্যে কালেমার পতাকা পতপত করে উড়বে, আল্লাহর জমিনের মধ্যে লিল্লাহে তাকবীরের ধ্বনি চলবে, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহু আকবারের আজান চলবে, আল্লাহর জমিনের মধ্যে মুসলমানরা সেজদা দিবে, আল্লাহর জমিনের মধ্যে নারীরা পর্দার সাথে চলবে, আল্লাহর জমিনের মধ্যে মুসলমানরা দিনী মাহফিলগুলো করবে, আল্লাহর জমিনের মধ্যে মুসলমানের সন্তানরা কোরআন পড়বে, আল্লাহর জমিনের মধ্যে মুসলমান সন্তানরা হাদিস পড়বে। কারো বাধা দেওয়ার কোনো ক্ষমতা নাই। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না? তারা শুধু হুমকি ধমকি দেয়। এই হুমকি ধমকিকে আপনারা ভয় পাইছেন? আপনারা তো আব্দুল হামিদ খান ভাসানীর এলাকা এলাকার মানুষ, কথা বলেন ঠিক কি ঠিক না? যে আব্দুল হামিদ খান ভাসানী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেব পাকিস্তানের হানাদার বাহিনীদেরকে ভয় পায় নাই। উনি আজকে থেকে প্রায় পঞ্চান্ন বছর আগে বলেছিল, আরে ভারত তো আমাদের বন্ধু হতে পারে না, তারা হলো আমাদের আসল শত্রু। উনিশশো একাত্তর সালের পরে এই ভারতের দাদা বাবুরা আমাদের বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা পয়সা লুটপাট করে নিয়ে গিয়েছে, পৃথিবীর কোনো দেশ স্বাধীন হওয়ার পর পার্শ্ববর্তী দেশ এরকম লুটপাট করে নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা তাদেরকে ঘোষণা দিয়ে দিয়ে দিতে চাই, তোমরা ভয়ব না, আমরা বাংলাদেশের মানুষ অস্ত্র ছেড়ে দিয়েছি, ট্রেনিং ছেড়ে দিয়েছি। বিষয়টা এমন নয়, বিষয়টা এমন নয় বাংলাদেশের মুক্তিযোদ্ধারা হয়তো বা অস্ত্র ছেড়ে দিয়েছে, বাংলাদেশের মুসলমানেরা, বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা সন্তানেরা হয়তো বা অস্ত্র ছেড়ে দিয়েছে। যখন আবার দেশের জন্য যুদ্ধ করা লাগবে, যখন আবার আমার দেশের মানচিত্রকে রক্ষা করার জন্য জীবন দেওয়া লাগবে, তখন শহীদ আবু সাঈদের মতন মুগ্ধর মতো সন্তানরা যেরকমভাবে নিজের জীবনকে দেশের জন্য বিলীন করে দিয়েছে, এরকমভাবে টাঙ্গাইলের যুবক সন্তানরা, এরকমভাবে টাঙ্গাইলের স্কুল পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া সন্তানেরা, এমনভাবে মাদ্রাসা পড়ুয়া সন্তানেরা দেশের জন্য জীবন দিবে, রক্ত দিতে তারা প্রস্তুত। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না? ইতিহাস ভুলা যায় না। আজকের এই দিনটা অনেক গুরুত্বপূর্ণ এক দামি দিন। এই উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বর মাসের ছয় তারিখে ভারতের অযোধ্যায় শিব সিং নামে এক আল্লাহর বান্দা সর্বপ্রথম বাবরি মসজিদের উপরে উইঠা যে মিম্বারের মধ্যে যে গম্বুজের উপরে যারা আক্রমণ করেছিল, সে উনিশশো বিরানব্বই সালে আজকের হলো সেই করুণ দিনটা। যারা বাবরি মসজিদ ভাঙার জন্য চেষ্টা করেছিল, তাদের থেকে শিব সিংকে আল্লাহ তাআলা ইমানের দৌলত দিয়ে কালেমাওয়ালা বানাইয়া তার মুসলমান বানাইয়া তার নাম হয়েছে পরবর্তী আমির হোসেন। কথা বলেন ঠিক কি ঠিক না? যেই আমির হোসেন একটা আর দুইটা নয়, পৃথিবীর বুকে অনেক মসজিদ বানিয়েছে। আমি আর আপনি কি হইলাম যে নবজাতক একটা সন্তান অথবা একটা আট বছর দশ বছরের সন্তানটাকে আল্লাহর ঘর থেকে মসজিদ থেকে বের করে দেই, এই কাজ করব আমরা কোনোদিন?
তবে আজকে আমরা বলতে চাই, ও ভারতের হিন্দুরা, তোমরা আমাদের মসজিদের মধ্যে আক্রমণ করো, তোমরা আমাদের মসজিদের মেহরাবগুলো ভাঙছো, তোমরা আমাদের মসজিদগুলোর মিম্বরগুলো ভেঙে দিচ্ছ, তোমরা আমাদের মসজিদের দেয়ালগুলো ভেঙে দিচ্ছ। যেভাবে তোমরা একটার পর একটা মসজিদগুলো ভেঙে দিচ্ছ, আজকে টাঙ্গাইলের জমিন থেকে বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দিচ্ছি, একটা করে মসজিদ ভাঙবা, আর এই ভুক্তা কেন্দ্রীয় জামে মসজিদের মধ্যে হাজার হাজার মসজিদ পৃথিবীর আনাচে কানাচে আল্লাহ তাআলা তৈরি করবার জন্য এরকম বান্দাদেরকে তৈরি করে দেবেন। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে ভারতের হিন্দুরা যেখানে মসজিদ ভাঙবে, ভারতের হিন্দুরা যেখানে মসজিদকে গুড়াইয়া দিবে, আমরা হিম্মত করি, নিয়ত করি, ওরা মসজিদ ভাঙবে, আর গোটা জমিনের পৃথিবীর আনাচে কানাচে আমরা মসজিদ বানায়া বানায়া তাদেরকে দেখাইয়া দিব। একটা মসজিদ ভাঙবি, তার বিনিময়ে শত শত মসজিদ আমরা এই আল্লাহর জমিনের মধ্যে তৈরি করে তোদেরকে দেখাইয়া দিব। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না?
ইসলামের শত্রুরা, ইসলামের দুশমনেরা, লিল্লাহি তাকবীর।
ওরা মনে করেছে মুসলমানরা মনে হয় আমাদের হুমকি ধুমকিতে ভয় পেয়ে যাবে। আরে আমরা তো বলবো, এই বাংলাদেশের মুসলমান যেভাবে হানাদার বাহিনীদেরকে দেশ থেকে তাড়াইয়া দিয়েছিল, হয়তো হতে পারে বাংলাদেশের চতুর্পাশে ইন্ডিয়ার বর্ডার একদিক শুধু খোলা, সেটা হলো বঙ্গোপসাগর। মনে রাখো, আমরা জনসংখ্যায় কম হতে পারি, হয়তো আমাদের অস্ত্র শস্ত্র কম, কিন্তু বাংলাদেশের মানুষের এক একটা দিল হলো এই বাংলাদেশের মানুষের চাইতে বেশি। বাংলাদেশের মানুষের এক একটা দিল হলো তোমাদের পুরা ভারতবর্ষে যতগুলো জায়গা আছে তার চাইতে বড় হলো মুসলমানের এক একটা দিল। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না? তোমরা বলো কথায় কথায় খোঁটা দাও, আলু যদি বন্ধ করে দেই, পেঁয়াজ যদি বন্ধ করে দেই, তোমরা খাবা কেমন করে? আমি তো বলবো টাঙ্গাইলের এখনো পর্যন্ত যতগুলো জায়গা খালি আছে, টাঙ্গাইলের এখনো বিভিন্ন জায়গায় যে পরিমাণ জায়গা খালি আছে, এই টাঙ্গাইলের মানুষ যদি ঠিকভাবে চাষাবাদ করে, টাঙ্গাইলের মানুষ যদি ঠিকভাবে ধান চাষাবাদ করে, পেঁয়াজ আর আলু চাষাবাদ করে, তাহলে তো মনে হয় বাংলাদেশে অভাব পড়ার কোনো সম্ভাবনা নাই। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না? হুমকি ধমকি আমরা ভয় পাই না, তোমাদের হুমকি ধমকি আমরা ভয় পাই না। আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর কোরআনের ধ্বনি চলবে, আল্লাহর জমিনের মধ্যে কালেমার পতাকা পতপত করে উড়বে, আল্লাহর জমিনের মধ্যে লিল্লাহে তাকবীরের ধ্বনি চলবে, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহু আকবারের আজান চলবে, আল্লাহর জমিনের মধ্যে মুসলমানরা সেজদা দিবে, আল্লাহর জমিনের মধ্যে নারীরা পর্দার সাথে চলবে, আল্লাহর জমিনের মধ্যে মুসলমানরা দিনী মাহফিলগুলো করবে, আল্লাহর জমিনের মধ্যে মুসলমানের সন্তানরা কোরআন পড়বে, আল্লাহর জমিনের মধ্যে মুসলমান সন্তানরা হাদিস পড়বে। কারো বাধা দেওয়ার কোনো ক্ষমতা নাই। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না?
ইসলামের আলো, ইসলামের আলো, নারায়ে তাকবীর।
তারা শুধু হুমকি ধমকি দেয়, এই হুমকি ধমকি থেকে আপনারা ভয় পাইছেন? আপনারা তো আব্দুল হামিদ খান ভাসানীর এলাকা এলাকার মানুষ, কথা বলেন ঠিক কি ঠিক না? যে আব্দুল হামিদ খান ভাসানী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেব পাকিস্তানের হানাদার বাহিনীদেরকে ভয় পায় নাই। উনি আজকে থেকে প্রায় পঞ্চান্ন বছর আগে বলেছিল, আরে ভারত তো আমাদের বন্ধু হতে পারে না, তারা হলো আমাদের আসল শত্রু। উনিশশো একাত্তর সালের পরে এই ভারতের দাদা বাবুরা আমাদের বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা পয়সা লুটপাট করে নিয়ে গিয়েছে, পৃথিবীর কোনো দেশ স্বাধীন হওয়ার পর পার্শ্ববর্তী দেশ এরকম লুটপাট করে নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা তাদেরকে ঘোষণা দিয়ে দিয়ে দিতে চাই, তোমরা ভয়ব না, আমরা বাংলাদেশের মানুষ অস্ত্র ছেড়ে দিয়েছি, ট্রেনিং ছেড়ে দিয়েছি। বিষয়টা এমন নয়, বিষয়টা এমন নয় বাংলাদেশের মুক্তিযোদ্ধারা হয়তো বা অস্ত্র ছেড়ে দিয়েছে, বাংলাদেশের মুসলমানেরা, বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা সন্তানেরা হয়তো বা অস্ত্র ছেড়ে দিয়েছে। যখন আবার দেশের জন্য যুদ্ধ করা লাগবে, যখন আবার আমার দেশের মানচিত্রকে রক্ষা করার জন্য জীবন দেওয়া লাগবে, তখন শহীদ আবু সাঈদের মতন মুক্তর মতো সন্তানরা যেরকমভাবে নিজের জীবনকে দেশের জন্য বিলীন করে দিয়েছে, এরকমভাবে টাঙ্গাইলের যুবক সন্তানরা, এরকমভাবে টাঙ্গাইলের স্কুল পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া সন্তানেরা, এমনভাবে মাদ্রাসা পড়ুয়া সন্তানেরা দেশের জন্য জীবন দিবে, রক্ত দিতে তারা প্রস্তুত। চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক কি ঠিক না?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, নবীদের দুশমনেরা।